একটা বিয়ে হলো এই যে জানুয়ারি মাসের 22 তারিখে বিয়ে এলো, আর এই যে বিয়ে এলো অক্টোবর 13 তারিখে। আজকে 13 তারিখ না?
তুমি দিদা হয়েছো, কত আনন্দ। দিদা তো নাকি?
কি কইবে আমি কথা বাচ্চা নিয়ে উড়াউড়ি হে একটু দেখে না।
এই দেখো আমাদের বাড়ির, এর নাম কি? মার নাম কি?
আমার নাম হচ্ছে কালিয়া।
কালী। আমাদের কালিয়া দেখো তিনটে বাচ্চা প্রসব করলো, এখন ডেলিভারি হলো তিনটে বাচ্চা। আর এই যাচ্ছে দিদা। দিদার কি আনন্দ, কি বাচ্চা হয়েছে জানো? বলো দিদা, কি বাচ্চা হয়েছে?
তিনটে খাসি হয়েছে গো।
তিনটে খাসির বাচ্চা হয়েছে। কি সুন্দর ছোট ছোট দেখো বাচ্চাগুলো। ছোট বলা ভুল, ছোট না, মানে এইমাত্র তো হলো, ভালোই লম্বা, শুধু একটা বাচ্চা একটু ছোট হয়েছে।
ওই যে এসে গেছে উনি আবার আর কি।
এই দেখো, দেখো হওয়ার সাথে সাথেই দাঁড়ানোর জন্য কেমন করছে। বলো তো বন্ধুরা, আজকে রান্না কে করছে? এদিকে তাকাও বাবা। এই দেখো আমাদের কুকম্যান চলে এসেছে আমার বাড়িতে আজকে, আর ও রান্না করছে। যে কি রান্না করছো?
দেখে দেখে যাও তুমি।
এই দেখো কি রান্না করছে। আরে বাবা, পুরো ঘোলা হয়ে যাচ্ছে। স্টমাক আর লেগ পিস, এটাই হচ্ছে রান্না, কষানো হচ্ছে। তো চলো, এই যে আমার ছেলে গতকালকে এসেছে আর আমি রান্না করছিলাম, সবকিছু রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু এই মাংসটা রান্না করলেই হয়ে যাবে। তাই ও একটু এই যে খুন্তি নেড়ে দিচ্ছে। স্নান টান সবকিছু কমপ্লিট হয়ে গেছে আমাদের সবার, শুধু ওর বাবা স্নান করে আসলেই আমরা খাওয়া দাওয়া করবো। এই যে মাংস তো কষানো হয়ে গেছে, তাই এখান থেকে ছেলেকে দু পিস দেবো খেতে। কষানো মাংস খেয়ে দেখুক কেমন হয়েছে, নুন ঝাল সব পারফেক্ট আছে কিনা। দেখো বাবা, আর দেবো নাকি?
না না, দিতে হবে না পিসটা।
মেটে দেই একটু। নো। রান্নাবাড়ি সব কিছু কমপ্লিট হয়ে গেছে আর খেতে দিয়ে দিয়েছি। তো চলো কি কি রান্না করেছি সেটা তোমাদের একটু বলে। এখানে করে নিয়েছি পুঁটি মাছের চচ্চড়ি, আর সবজি রয়েছে আলু, উচ্ছে, বটবডি আর মূলো। শীতের এই সবজিগুলো দিয়ে এই চচ্চড়িটা করেছি, ভীষণ টেস্ট হয়েছে খেতে, আমি তার রিভিউ পেয়ে গেছি। আর এখানে করে নিয়েছি এই যে মাংসের তরকারি, স্টমাক, ঠ্যাং এসব দিয়ে করেছি এটা। আর সবাই তো খেতে বসে পড়েছে, সেটাও তোমাদের দেখিয়ে দিই। এই যে এখানে খাচ্ছে, এখানে এই যে আমার কর্তা মশাই বসেছে খেতে, এখানে আমার ছেলে বসেছে, আর এখানে আমার নাতনি বসেছে খেতে। তা চলো ওরা সবাই খেয়ে নিক। এই যে ছেলে রেডি হয়ে নিয়েছে, ও এখন বেরিয়ে যাবে, বাড়ি চলে যাবে। তা চলো আমি ওকে একটু আগিয়ে দেবো, বাস স্ট্যান্ডে গিয়ে দিয়ে আসি, কেননা ও তো ঠিক মতো বুঝতে পারবে না যে কোন বাসে যেতে হবে। তা চলো বেরিয়ে পড়ি।
দেবা গাইলিবেন আছে, হ্যাঁ বয়স্ক একটা কালার রাখতাও। আমি তো বয়স্ক গোল গলা এমনি কইছিলাম, সে হয় না ছোট।
নিজের মাসি ওকে গেঞ্জি দিচ্ছে।
আর কলার দেওয়া এই গোল গলা লইব না,
আর একটু নিচে নামবে না? হ্যাঁ হ্যাঁ ঠিক হয়ে যাবে।
বেটা বেটা গেঞ্জি দিলাম, বুঝছিস?
বিয়ের 4 মাস পরে ছেলে আজকে আমাদের বাড়িতে এসেছিল, ভীষণ ভালো লেগেছিল, কিন্তু এখন ও চলে যাচ্ছে বাড়িতে, মনটা ভীষণ খারাপ। ছেলেকে বাসে তুলে দিয়ে চলে এসেছি বাড়িতে। আর আসার সময় কিছু জিনিস কিনে নিয়ে এসেছি, কি কি এনেছি সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। আর আজকে তো বৃহস্পতিবার, আজকে ঘরে পুজো দেব, ঠাকুরের আসন পাতবো আজকে। তো চলো কী কী এনেছি সেটা তোমাদের বলে দিই। আর আমার পেছনে যে এই যে ব্যাকগ্রাউন্ডে টিনের মধ্যে রং করা দেখছো, এই রংটা আমার ছেলে করে দিয়েছে গতকালকে। এই যে এখানে আসন পাতবো, ওই আমার পেছনে ওই যে দেখতে পাচ্ছ, ওই জায়গাটা আসন পাতবো। আর এই টিনের এই সাইড দিয়ে পুরো রং করেছে, দরজাটাও রং করে, দরজার পাল্লা রং করেছে, কিন্তু পুরোটা কমপ্লিট করতে পারেনি, এই যে এই পাল্লাটা কমপ্লিট হয়নি। তা তার জন্য আমি রং আবার আজকে কিনে নিয়ে এসেছি। দেখা যাক আমি যদি নিজে রং করতে পারি তাহলে করলাম, আর না করতে পারলে আমার ছেলে আবার আসবে যখন তখন করে দেবে। আর কি কি এনেছি চলো সেটা তোমাদের দেখিয়ে দিই। এই যে লক্ষ্মী ঠাকুরের ফটোটা নিয়ে আসলাম, এই ঠাকুরটাই পাতবো। আর এখানে নিয়ে এসেছি লক্ষ্মী ঠাকুরের গ্লাস। আমি একজনকে গ্লাস মানে দেওয়ার জন্য পয়সা দিয়েছি, কিন্তু সে আজ দেই কাল দেই করে আর দিচ্ছে না, এর জন্য আমি আজকে আবার বাজার থেকে নিয়ে আসলাম। এই যে 3টে গ্লাস নিয়ে এসেছি। আমার থালা আগেই কিনেছি, কিন্তু গ্লাসটা নেওয়া হয়নি বলে এর জন্য গ্লাস নিয়ে আসলাম। আর নিয়ে এসেছি একটা সুদল তেল, এটা আমার লাগবে। ঠাকুরের জন্য নিয়ে এসেছি একটু প্রসাদ। আর এর মধ্যে রয়েছে যে কিছু রং, আর নিয়ে এসেছি একটা ব্রাশ। পুজোর ফুল তুলবো, স্নান করব। চলো এগুলো এক এক করে করি, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। আর একটা জিনিস আমি আনতে ভুলে গিয়েছি, যখন ফটোটা বাঁধাচ্ছিলাম তখন খেয়াল ছিল, কিন্তু পরে অন্যমনস্ক হয়ে গেছি আর সেটার কথা ভুলে গেছি। একটা লক্ষ্মীর পাঁচালি আনতে চেয়েছিলাম, কিন্তু সেটা আর আনা হলো না। যাই হোক, পরে যদি আমার বর বাজারে যায় ওকে বলবো নিয়ে আসতে। অনেক দিন ধরেই ভাবছি ঘরে লক্ষ্মীর আসন পাতবো, সেটা আর হয়ে উঠছিল না। তো যাই হোক, ছেলে এসেছে, ও আমাকে একটু সহযোগিতা করেছে, আর ওর সাথে আমি বাজারে গিয়েছিলাম, তাই পুজোর কিছু জিনিসপত্র কিনেও আনতে পেরেছি। আর আজকে লক্ষ্মীর আসন পেতেছি বা ঘরে, আমার ভীষণ ভালো লাগছে, মনের দিক থেকে অনেকটা শান্তি পাচ্ছি। যাই হোক, স্নান করে প্রতিদিন সকালবেলা পুজো না করলে কিন্তু ভালো লাগে না। আর মেয়ে মানুষদের তো এটা নিয়ম, ঘরে লক্ষ্মী ঠাকুরের পুজো করবে, তাহলে মনের দিক থেকে অনেকটা শান্তি পাওয়া যায়। তা আজকে যে ঘরে আসন পেতেছি, আমার মনটা ভীষণ ভালো লাগছে।
আর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে মা লক্ষ্মীর আসন পাতলাম আজকে, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। এই যে অনেক বেলা হয়ে গেছে বলে অল্প কিছু ফুল পেয়েছি, সেই ফুলগুলো দিয়েই এখন পুজো দিলাম। মানে যা ছিল ঘরে তাই দিয়েই কোনো রকম জোগাড়যন্ত্রী করে নিয়েছি। আর এই যে আমার এই নাতিন আমাকে অনেক হেল্প করলো, সব কিছু জোগাড়যন্ত্রী করে দিল। আর এই যে আমার আর এক নাতিন দেখো খাবার খাচ্ছে। কি এটা, কি খাবার? কুরকুরে খাচ্ছে। এই যে আমাদের এক নাতি এসেছে। তো চলো এখন এদের সবাইকে প্রসাদ দেবো। পুজো দেওয়া কমপ্লিট হলো, প্রসাদ বিতরণও কমপ্লিট হলো। এখন চলে এসেছি রান্না করতে। এই যে ভাত বসিয়ে দিয়েছি ওই সাইডে, আর বসিয়েছি মুগের ডাল। আজকে বৃহস্পতিবার, আমাদের নিরামিষ, মানে আমার দুই যাই আজকে নিরামিষ খায়, আর আমি এসেছি, আমি তো আর অন্য কিছু খেতে পারি না, তাই আমিও নিরামিষই পালন করি ওদের সাথে। তাই চলো রান্নাটা শেষ হোক, কী কী রান্না করব সেটা এখনও কমপ্লিটভাবে মানে গুছিয়ে উঠতে পারিনি, দেখা যাক কী কী করি রান্না। রয়েছে বেগুন, পেঁপে আর ডাঁটা, তো তিনটে জিনিস কেটেছি। রান্না কমপ্লিট হয়ে নিক, তারপর তোমাদের দেখিয়ে দেবো কী কী রান্না করলাম। তা চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ছেলের কাছে ফোন করেছিলাম, ও রানাঘাট পৌঁছিয়েছে, বাড়ি গিয়ে তারপরে ও আবার ফোন করে জানিয়ে দেবে। এই একটা চিন্তা রয়েছে মাথায়, ছেলেটা রাস্তায় রয়েছে, কতক্ষণে বাড়ি পৌঁছবে। ভাইও ফোন করেছিল, ও জিজ্ঞাসা করলো যে ভাগ্নে বেরিয়েছে কিনা, আমি বললাম হ্যাঁ সকালবেলাও বেরিয়েছে 8টার সময়, হ্যাঁ রানাঘাটে পৌঁছে গেছে, বাড়ি চলে যাবে আর কিছুক্ষণের মধ্যেই। তাই চলো, আর সকাল থেকে তো এখনও খাওয়া দাওয়া হয়নি, শুধু প্রসাদ মুখে দিলাম, উপোসটা ভঙ্গ করলাম। আর সকালবেলা ছেলেকে খাইয়ে দিয়েছিলাম চা, মুড়ি, কাঁচা ছোলা ছিল আর নিমকি, এই দিয়ে হচ্ছে খাইয়ে পাঠিয়েছি। ও খেতে চায়নি কিছু, এর জন্য রান্না বাড়া কিচ্ছু করতে দেয়নি আমাকে। তো চলো এখন রান্না করছি, ও বাড়ি গিয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করবে।